রামচন্দ্রপুরের রেডার নাদুস নুদুস ভাব, দেখা যাক কি হয়। ও my goodness, Arsalat, বর্তমান সময় জনপ্রিয় একজন ক্যাচার আরসালাত। আরসালাত কিন্তু জানিয়ে দিলেন আজও কিন্তু আমি এই লোহাগাড়াবাসীকে আমার সেই খেলাটি উপহার দিব, সেটাই কিন্তু জানান দিলেন সেই হট ফেভারিট ক্যাচার আরসালাত। আবারও সুমনের রেড, আজকে কিন্তু সুমন এবং রিয়াজ বরাবরই রেড দিয়ে যাচ্ছে। এরপরেই কিন্তু সে বাপ্পি ভাইয়ের পালা আসবে, আমরা বাপ্পি ভাইয়ের রেডও দেখব। রেড দিচ্ছে মুহূর্তে সুমন, দেখা যাক কি হয় দর্শক। তৃতীয় রেড চলছে, সম্ভবত তৃতীয়বারের মতন সুমন, সুমন আবারও সফল হলেন। আপনারা লাইক বাটনে প্রেস করছেন না কেন, এবং শেয়ার বাটনে প্রেস করবেন, কমেন্ট তো করবেন, সবাই একটু শেয়ার দিয়ে দিবেন দর্শক, সবাই একটু শেয়ার দিয়ে দিবেন। রেড দিচ্ছে রামচন্দ্রপুরের রেডার, এক গোল কাঁধে রয়েছে তাদের এই মুহূর্তে। ঈশান গাতি কিন্তু 1-0 গোলে এগিয়ে রয়েছে এই মুহূর্তে। আশরাফুল এবং বসার দুপাশে দুই কর্নার রয়েছে কিন্তু আজকে মাঝ মাঠে ওতপেতে রয়েছে এরশাদ এবং আরসালাত। কাকে পতন করলেন
বাংলাদেশের সুন্দরবন থেকে রয়্যাল বেঙ্গল টাইগার বাপ্পি, আপনারা খেলা দেখেন।
প্রথমবারের মতো রেড দিচ্ছে বাপ্পি টাইগার। দর্শক এই মুহূর্তে আপনারা দেখছেন ইছামতি টিভি নড়াইল বাপ্পি টাইগারের রেড
দুটো।
পতন, বাপ্পি টাইগার নিজের কোর্টে তুলে এলেন, সফল হলেন বাপ্পি টাইগার। আরো যাচ্ছেন বাপ্পি টাইগার দর্শক। এলেন বাপ্পি টাইগার, ধরার জন্য প্রস্তুত রয়েছে কিন্তু রামচন্দ্রপুরের খেলোয়াড়রা। কি হবে, পা বাড়িয়েছিল বাম পায়ে ভর করে ডান পায়ে আক্রমণের চেষ্টায় বাপ্পি টাইগার। কি হবে দর্শক, কেন এখানে পরিপূর্ণ একজনের পতন করলেন এবং সফল হলেন।
আরসালাত এবং সুমনের যৌথ ট্যাকেল। বলেছিলাম এই আরসালাতের কথা। আরসালাত কিন্তু সুন্দরভাবে ধরে দিতে সক্ষম।
হবে না, হবে না, হবে না, হবে না, হবে না, হবে না, হবে না। শালা ফাঁকা মাঠে করে দাও। শালা চোরা।
মুরব্বী চাচা কিন্তু মাঠ মাতিয়ে দিয়েছেন এবং
দুই গোল হয়ে গেছে ভাই। সময় নষ্ট না করাই ভালো, আমরা কষ্ট করে গরম হতে বসে তোমরা চলে গিয়ে ফাইনাল খেলা লাগাই দেবো। খেলা দে। এ মাসুম, তোকে আমরা এই ইউনিয়নের এত বড় ইজ্জত, তুই চলে যা, আমরা একটু লজ্জা পাচ্ছি।
ফুল স্ক্রিন দেখা যাচ্ছে না, ফুল স্ক্রিনই তো ভাই।
দুইটে ভাই, দুইটে, তিনটে, এক, দুই, তিন। ডুবি ফেলা চলা।